রাখাল রাজা মিন্টু মনে করিয়ে দিলেন সেই হ্যামিলিয়নের গল্পের কথা তার বাঁশের সুরে পিছে পিছে ছুটে যায় হাজার হাজার হাঁস প্রতিদিন সকালে বাঁশি বাজানো মাত্রই এভাবেই এই হাঁসগুলা সব মিন্টু মিয়ার পিছু নেয় আর এভাবে বাঁশি বাজাইতে বাজাইতে চলে যায় এক বিল থেকে আরেক বিলে এই হাঁসগুলাকে খাবার খাওয়ানোর উদ্দেশ্যে প্রতিদিন সকাল আটটা বাজলেই এভাবেই মিন্টু মিয়া তার হাঁসগুলাকে নিয়ে বেরিয়ে যান বিলের উদ্দেশ্যে বাড়ি থেকে প্রায় দুই কিলোমিটার দূরে এই হাঁসগুলাকে নিয়ে খাবার খাওয়ান আপনার এই চমক দেখে তো ভাই আমরা নিজেরাই মুগ্ধ হয়ে গেছি আপনার এই যে হাজার হাজার হাঁস এখানে কত পিস হাঁস আছে এখানে আছে এগারোশো পিস এগারোশো পিস হাঁস আপনার এই বাঁশির সুর শুনে আপনার পেছনে পেছনে ছুটে আসছে জি জি সত্যি ভাই মুগ্ধ হলাম দেখে আসলে এটা আপনি কিভাবে সম্ভব কিভাবে কি করলেন এই হাঁস শিকারী করলেন কিভাবে এখন ছোটবেলায় বইতে পড়েছি যে হেভিয়ালার বাঁশিয়ালার সুর শুনে আপনার ইঁদুর মানে বিভিন্ন জীবজন্তু চলে আসতো এখন আমি তো সামান্য একটা ক্ষুদ্র মিন্টু মানুষ এখন আমি একদিনকে মাঠে বসে বাসি বাজাচ্ছি হালগুলো সব আমার কাছে চলে এই তো ভালো সুন্দর আমার ডাক শুনেছে সেইখান থেকে আমি ওদের বাসি বাজাই যে মানে চার পাঁচ কিলোমিটার চলে যাব আমার পাঁচ চলে যাবে ওরা বাসি বাজার এইভাবে আপনি খাবার খাওয়াতে নিয়ে যান তখন এই বাসি বাজান আপনার সাথে সাথে ছুটে যায় সাথে সাথে চলে যাবো আমি যে বিলি যাবো ওই বিলি ওরা আমার চলে যাবে আচ্ছা আপনার এই জায়গায় এগারোশো পিস হাঁস তাই তো এই হাঁস আপনি কি মানে বাচ্চা থেকে পালন করতেছেন হ্যাঁ বাচ্চা থেকে জিরো বাচ্চা থেকে আমার একদিন এখন কি হাঁসের ডিম দেয় হ্যাঁ ডিম অলরেডি দুটো দশটা ডিম হয়েছে ডিম দিচ্ছে না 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 দিচ্ছে দিচ্ছে মানে ওই দশটা বারোটাকে ডিম হয়েছে মানে প্রথম তো পাঁচ মাস আপনার পূর্ণ আর এই সাত দিন বাকি আছে আর কি এখন এই যে হাঁস আপনি পালন করতেছেন এই হাঁস পালন করে আপনি কেমন লাভবান বলেন আলহামদুলিল্লাহ লাভবান আছে আমার দুই এক লক্ষ আশি হাজার টাকা খরচা হয়েছে পুরো ঘরটা দিয়ে পুরো একদম মানে যেটা ওয়ান টাইম ঘর তৈরি করেছি তৃণমূল দিয়ে আর কি এটা দিয়ে বাইশটা ঘরে দিয়ে কিছু দিয়ে আমার এক লক্ষ আশি হাজার টাকা খরচা হয়েছে এখানে হাঁস আছে এখন আপনার টোটালি ছয় লক্ষ টাকার হাঁস আল্লাহ দিলেই হবে ছয় লক্ষ টাকা ছয় লক্ষ টাকার হাঁস হবে আমার মায়ের হাঁসটা এখন বর্তমানে পিস মানে ষাট হাজার টাকা সাজ চলছে কথা এই যে হাঁসগুলো আপনি বাচ্চা থেকে তো বড় করছেন পালন করছেন মানে বাচ্চা থেকে এই পর্যন্ত বয়স হতে কতদিন লাগছে আর কি পাঁচ মাস পূর্ণতা চার দিন বাকি আছে পাঁচ মাস পূর্ণ হতে দিন বাকি এই যে আপনি বাঁশি বাজান আর আপনার পিছনে পিছনে হাঁস আসে এলাকার সমস্ত লোকজন অনেকেই দেখি আপনার এই দৃশ্য দেখে তারা এটা কেমনভাবে দেখে তারা ভালো লাগে ওরা আশা দেখছি যে রাখাল বন্ধু যে বাসি বাজে তো গরু রেখে মাঠে এসে সে রাখাল বন্ধু আমার রাখাল বলি ডাকে সবাই যে বাসিয়ালার রাখাল মানে প্রথম পর্যায়ে কি কেউ হাসি টিটকারি এরকম হ্যাঁ প্রথম পর্যায় বিভিন্ন লোকে বিভিন্ন কথা বলিছে বিভিন্ন শ্বশুর বাড়ির তো মানে ছাড়াই নিতে চাইছে যে জামাই মাঠে হাস রাখে ও বাকায় মেয়ে দেওয়া যাবে না এখন কী কর ভাই ওভরালার ইচ্ছা এখন বাড়ি আলাদা ভালো ছিল বলি যা আছে তুমি সহযোগিতা করে আমার এখন সবাই এ দিলে এখন তো আল্লাহর মতে বিভিন্ন লোকে এখন বলে যে হ্যাঁ এখন তোমার সবলেই চাও আল্লাহ দিলে তুমি সবল যে তুমি ভালো কাজ করে যাও কেন এগুলো তো মাঠে হেবি হেভি উগা চাষির জন্যই পোকামাকড় শামুক এগুলো তো মাঠের জন্য ক্ষতিকর আপনি কি শুধু এই মাঠেই খাওয়ান না বাড়িতে কোনো খাওয়া বাড়িতে কোনো খাবার না মাঠে পেরাতিক খাবার ওই শামুক খায় পোকা শাওলা ঘাস এসবগুলো খায় এই যে সকালবেলা নিয়ে বের হন আর বাসায় আসেন কয়টায় সকাল আটটার সময় রওনা হয় আর আপনার ছয়টার সময় আমি মাঠ থেকে যেখানে থাকবে এই যে বড় বিল দেখছেন না এই বিলি খাওয়াবো ছয়টার সময় বাসি দেবো যার সব জায়গায় যাবে মানে আমার কোথাও ঘোরা লাগবে সব এক একটা চলে আসবে আচ্ছা আপনি সবকিছু ঠিক আছে আপনি হাঁস রাখছেন হাঁসের খামার করছেন আপনি বাসি বাজায় মানে হাঁস নিয়ে যাচ্ছেন কিন্তু আপনার পোশাকগুলো একটু ভিন্ন কেন বলেন তো